চার ধামের মধ্যে অন্যতম বদ্রীনাথ ধাম। এই ধামের প্রতিটি পাকে জড়িয়ে আছে ইতিহাস। নরনারায়ণ পাহাড়ের মাঝে অবস্থিত বদ্রীনাথ ধাম। প্রতি বছর ভিড় জমান ভক্তরা। পুরাণকে এত কাছে থেকে দেখার সুযোগ বোধহয় আর পাবেন না। সেই সঙ্গে আছে প্রকৃতিকে ছুঁয়ে দেখার অনুভূতি। বদ্রীনাথের মূল মন্দিরের নিচে রয়েছে তপ্তকুণ্ড, পাশ দিয়ে বয়ে রয়েছে প্রাণবন্ত অলকানন্দা নদী। হাড় কাঁপানো শীত কখনো ছুঁয়ে দেয় অলকনন্দাকে, তখনও সেই তপ্তকুণ্ডের তাপমাত্রা 40 থেকে 45 ডিগ্রি থাকে। এখানে স্নান সেরে ঢুকে যেতে পারেন মূল মন্দিরে। ভিতরে রয়েছে ধ্যানমগ্ন অবস্থায় ভগবান বিষ্ণুর শিলা। পুরাণ ও বাস্তবতার মিলন সংস্কার জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি বিধায়ক নাথ। তীব্র শীতের জন্য মন্দিরের দরজা বন্ধ থাকে 6 মাস। গঙ্গোত্রী, যমুনোত্রী ও কেদারনাথের সঙ্গে এপ্রিল মাসের শেষে, মে মাসের শুরুতে অক্ষয় তৃতীয়ার দিন দরজা খুলেন বদ্রীনাথের। শুরু হয় চারধাম যাত্রা। কথিত আছে এই মন্দির খুবই জাগ্রত। দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ আসেন এই মন্দির দেখতে। মে মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত খোলা থাকে এই মন্দিরটি। বদ্রীনাথ ভারতের জনপ্রিয় মন্দিরের মধ্যে একটি। প্রাচীন হিন্দু গ্রন্থ বিষ্ণু পুরাণেও এই মন্দিরের উল্লেখ পাওয়া যায়। আসুন জেনে নেই এই মন্দিরের 5টি অজানা রহস্য, যা অনেকেই জানে না। অলকানন্দা নদীর তীরে বসে ঋষি বেদব্যাস মহাভারত রচনা করেছিলেন। প্রায় 1 মিলিয়ন শব্দের এই মহাকাব্যটি হিন্দুদের মহান মহাকাব্য। এটি বিশ্বের সবথেকে বড় মহাকাব্য। বদ্রীনাথে শিব ব্রহ্মার মুন্ডুচ্ছেদ করে এখানে প্রায়শ্চিত্ত করেন, আর সেই প্রায়শ্চিত্ত করার জন্য তিনি মন্দিরটি তৈরি করার উদ্যোগ নেন। ব্রহ্মার 5 মাথার মধ্যে একটি মাথা কর্তন করার জন্য শিব এই মন্দির তৈরি করেন। এই কারণে ব্রহ্মা কপাল নামেও পরিচিত এই মন্দিরটি। এই মন্দিরটি 3টি পৃথক অংশে বিভক্ত। এগুলি হল গর্ভগৃহ, দর্শন মণ্ডপ ও সভা মণ্ডপ। এই মন্দিরের মাথায় সোনার রঙের একটি গম্বুজ রয়েছে। মন্দিরের সম্মুখ ভাগটি পাথরের তৈরি। পুরাণ কাহিনী অনুযায়ী শ্রীনারায়ণ এখানে বদ্রীনাথ হিসাবে পূজিত হন। ত্রেতা যুগে মুনি ঋষিদের কাছে এই মন্দিরের প্রকাশ্য পেয়েছিল। এই জায়গাটির অপর নাম তপোভূমি। এই মন্দিরে বহু বছর ধরে ধ্যান করেছিলেন বিষ্ণু। সেই সময় তার স্ত্রী লক্ষ্মী তাকে ছায়া দেওয়ার জন্য গাছ হয়ে দাঁড়িয়ে পড়েন উপরে। দেবী লক্ষ্মীর উপর প্রসন্ন হয়ে নারায়ণ এই জায়গার নাম দেন বদ্রীনাথ। মূল মন্দির ছাড়া বদ্রীনাথে দেখার প্রচুর জায়গা আছে। মহাভারত যে জায়গায় রচনা করেছিলেন ব্যাসদেব, সেই গুহা রয়েছে বদ্রীনাথে। গুহার নাম ব্যাস গুহা। এই গুহাটি মণিভদ্রা গুহা নামেও পরিচিত। গুহার মধ্যে রয়েছে ব্যাসদেবের মূর্তি। ব্যাস গুহার বিপরীতে রয়েছে ভীমপুল। কথিত আছে পাণ্ডবরা যখন স্বর্গের দিকে যাচ্ছিলেন তখন তারা মানাগ্রামে এসেছিলেন, কিন্তু পথে পড়ে যায় সরস্বতী নদী। পাণ্ডব ভাইরা নদী পার হয়ে গেলেও দ্রৌপদী নদী পার হতে পারেননি। এরপর ভীম আড়াআড়িভাবে এক পাথর ফেলে দেন নদীতে। দ্রৌপদী সেই পাথরের উপর পা ফেলে পেরিয়েছিলেন নদী। সেই পাথরটি মিলে আজও স্থানীয় লোকেরা নাম দিয়েছে ভীমপুল। এই বিশাল আকৃতির পাথরের নিচ দিয়ে সশব্দে বয়ে চলছে সরস্বতী নদী। বদ্রীনাথ থেকে ফিরে আসার সময় দেখতে পাবেন একটি ফাটল। সেই ফাটল থেকে ঝরে পড়ছে অবিরাম কৈলাস মানসরোবরের জল। কথিত আছে, তৃষ্ণার্ত দ্রৌপদী এই জলেই তার পিপাসা মিটিয়েছিলেন। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।